আসসালামু আলাইকুম। যারা কিনা হচ্ছে একবারে প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেটগুলো কিনতে চাচ্ছেন, আজকে ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো পুরো ভিডিওতে আমাদেরকে হেল্প করবে মোস্তাফিজ ভাই। মোস্তাফিজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। যদি লোকেশনটা শেয়ার করেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়ে পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা, তো কাঙ্ক্ষিত বেডরুম সেট যদি একটু দেখান।
জি, আজকে বেডরুম সেটে দেখায় দিব।
শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে একটি ড্রেসিং টেবিল দেখায় দিব।
আচ্ছা,
এই ড্রেসিং টেবিল ও এইগুলা সম্পূর্ণ মালয়েশিয়ান উক্কাটের উপর তৈরি।
ওকে,
পিছনে 6 মিলি গর্জন, সবগুলা পিছনে 6 মিলি গর্জন থাকবে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন সুন্দর ভিতরটা একটু দেখায় দেই, এই ভিতরটা সুন্দর। এই আবার এই গ্লাসের পিছনে সাপোর্ট দিয়ে দিই আমরা।
আচ্ছা আচ্ছা, গ্লাসেরও সাপোর্ট দিয়ে দেন।
হ্যাঁ, গ্লাসের পিছনে সাপোর্ট রয়েছে সুন্দর।
ওকে,
আবার এখানে স্পেস রয়েছে, এখানে শাড়ি হ্যাঙ্গার রয়েছে, কেউ যদি কোনো কসমেটিক ই করতে চায় এটা রাখতে পারবে এখানে।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের মধ্যে ভাইয়া?
এটা মালয়েশিয়ান উক্কাটের উপর তৈরি।
মালয়েশিয়ান ওক কাঠের মধ্যে।
হ্যাঁ, মালয়েশিয়ান উক্কাটের উপর তৈরি।
ওকে,
যদি কেউ সিঙ্গেল চায় এটাও নিতে পারবে, বেডরুম ছাড়া যদি কেউ সিঙ্গেলও নিতে চায় এটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে যে একটা শোকেস রয়েছে, তিন পাল্লা শোকেস। আবার এই যে নিচে ডয়ার থাকবে, পাল্লা থাকবে, তিনটা পাল্লা থাকবে শোকেসের পিছনে।
ওকে,
এটা মালয়েশিয়ান উক্কাটের উপর তৈরি, পিছনে 6 মিলি গর্জন থাকবে।
আচ্ছা আচ্ছা,
আবার ভিতরে তিনটা পাল্লা থাকবে। দেখা দেয় একটু ভিতরটা।
এটা কি তিন পাল্লা শোকেস?
হ্যাঁ, তিন পাল্লা শোকেস।
আচ্ছা আচ্ছা
এই দেখেন তিনটা পাল্লা থাকবে, আবার ই রয়েছে সুন্দর। এটা মালয়েশিয়ান উক্কাটের উপর তৈরি, পিছনে 6 মিলি গর্জন।
আচ্ছা,
আবার এখানে যে তিন পাল্লা আলমিরা দেখায় দেব।
ওকে
তিন পাল্লা আলমিরা, উপরে MDF, পিছনে 6 মিলি গর্জন।
ওকে,
আবার এখানে যে তিনটা সুন্দর ই রয়েছে, এখানে কোনো কিছু রাখতে পারবেন। আবার মাঝখানে শাড়ি হ্যাঙ্গার রয়েছে এখানে, হ্যাঁ শাড়িও রাখা যাবে।
শাড়িও রাখা যাবে।
আবার এই যে এখানে ডয়ার রয়েছে সুন্দর, মানুষের যেটা রাখতে পারবে এটাই রাখা যাবে, সমস্যা নাই। এটা আবার এখানে ওয়ার্ডরোব রয়েছে, সুন্দর একটা ওয়ার্ডরোব, সুন্দর একটা সিম্পল ডিজাইনের ভিতরে মানুষের যেই ডিজাইনটা পছন্দ করে, যদি এটা ছাড়া অন্য কোনো ডিজাইনও পছন্দ করে ওইটাও আমাদের কাছ থেকে নিতে পারবে, সমস্যা নাই। এখানে একটা সুরেক রয়েছে, এটা প্রাইসটা পড়বে 75,000 টাকা।
আচ্ছা, 75,000 টাকা।
হ্যাঁ, 75,000 টাকা।
তাহলে জিনিস পাচ্ছে কয়েকটা: ড্রেসিং টেবিল, শোকেস, আলমিরা, ওয়ার্ড্রব, সুরেক, আবার একটা খাটও রয়েছে।
হ্যাঁ, আরেকটা খাট থাকবে। হ্যাঁ, একটা খাটও রয়েছে।
আচ্ছা, তাহলে 75,000 টাকা।
হ্যাঁ, 75,000 টাকা পড়বে।
চিন্তা করতে পারছেন আপনারা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা জিনিস হচ্ছে 75,000 টাকা।
হ্যাঁ, 75,000 টাকা।
ঠিক আছে, আপনারা কিন্তু এই চমৎকার বেডরুম সেটটি 75,000 টাকা হলে কিন্তু পারচেস করতে হবে। ঠিক আছে, লোকেশনটা যদি আবার একটু শেয়ার করেন ভাইয়া।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়ে পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা, তো ভিডিওটি আর লং করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
মাঝে।